ভারত সরকার, বুঝছেন, ভারত সরকার তালেবানকে, তালেবানের পররাষ্ট্রমন্ত্রীকে বরণ করার জন্য ভারত জুড়ে ব্যাপক প্রস্তুতি, ব্যাপক আয়োজন করতেছে, ঠিক আছে? সেই তালেবানদের দেশে গেছিল আমাদের মামুনুল হক, ঠিক আছে? আর সেটা নিয়ে বিভিন্ন ধরনের কথাবার্তা আমাদের দেশের সুশীল, আমাদের দেশের সুশীল তো বোঝেনি, পরনে ওই যে ই নাই, কাপড় নাই, বিড়ি টানে, গাঞ্জা টানে, নাই কোনো সমাজে তাদের অস্তিত্ব, নাই সমাজে গ্রহণযোগ্যতা, শুধু ওই যে টকশো করিয়ে বেড়ায়, টকশো করিয়ে বেড়ায় আর আলোচনা সমালোচনা, বুঝছেন, অন্ধ। এরা ওই যে সঠিক মানুষ যদি সঠিক আলোচনা করে, সমালোচনা করে, তাহলেও কিন্তু মনকে বুঝ দেওয়া যায়, ঠিক আছে? কিন্তু এরা হয়েছে উল্টা পাল্টা বিভিন্ন ধরনের আছে না, যারাই ইসলামপন্থী তাদের সমালোচনা করার জন্যই এরা আসলে বসে থাকে। এই হয়েছে অবস্থা।